বৃহস্পতিবার রাত নয়াদিল্লির এইমসে ভর্তি করা হয় প্রাক্তন প্রধানমন্ত্রীকে, কিন্তু বেশিক্ষণ লড়াই করতে পারেননি। প্রয়াত হন Manmohan Singh. তার প্রয়াণে সাত দিনের জাতীয় শোক ঘোষণা করে কেন্দ্র। বাতিল সমস্ত সরকারি কর্মসূচি, সর্বত্র জাতীয় পতাকা অর্ধনমিত। শনিবার মনমোহনের শেষকৃত্য। দু হাজার চার সাল থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত এক টানা দশ বছর ভারতের প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন। বৃহস্পতিবার রাতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের যুগ্ম সচিব জি পার্থসারথী প্রতিটি রাজ্যের মুখ্য সচিবদের একটি চিঠি লেখেন। তাতে বলা হয়, ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার থেকে পয়লা জানুয়ারি বুধবার পর্যন্ত দেশে জাতীয় শোক পালিত হবে। এর অর্থ হল ওই সময় দেশের সর্বত্র জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হবে। সরকারি কোনো বিনোদনমূলক অনুষ্ঠান বা বিনোদনমূলক কর্মসূচি করা হবে না। বিদেশে যেখানে যেখানে ভারতীয় দূতাবাস বা উপদূতাবাস রয়েছে সেখানেও একই নিয়ম প্রযোজ্য। Congress সূত্রে খবর, পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় নয়াদিল্লিতে প্রয়াত শীর্ষ নেতার শেষকৃত্য সম্পন্ন হবে শনিবার। শুক্রবার দিনভর শেষ শ্রদ্ধা জানানোর পর্ব চলবে। বৃহস্পতিবার গভীর রাতে মনমোহনের দেহ এইমস থেকে আনা হয় তার বাসভবন তিন নম্বর মতিলাল নেহেরু মার্গে। আপাতত সেখানেই শায়িত প্রাক্তন প্রধানমন্ত্রী। তার প্রয়াণের খবর চাউর হতেই দেশ বিদেশ থেকে আসতে শুরু করে শোকবার্তা। শুক্রবার সকালে শেষ শ্রদ্ধা জানাতে আসেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। কিছুক্ষণের মধ্যেই মতিলাল নেহেরু মার্গের বাড়িতে পৌঁছন দেশের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফুল দিয়ে তিনি শেষ শ্রদ্ধা জানান প্রাক্তনীকে। সমবেদনা জানান মনমোহনের স্ত্রী এবং সেখানে উপস্থিত পরিবারবর্গকে। প্রধানমন্ত্রীর পরে মনমোহনকে শ্রদ্ধা জানান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিজেপি সভাপতি জেপি নড্ডা প্রমুখ। দলীয় নেতাকে শেষ শ্রদ্ধা জানান সোনিয়া গান্ধী। তাঁর সঙ্গেই মনমোহনের বাড়িতে আসেন পুত্র রাহুল এবং কন্যা প্রিয়াঙ্কা। ছিলেন Congress সভাপতি মল্লিকার্জুন খড়গেও। ইউপিএ সরকারের ক্ষমতা থেকে বিদায়ের ক্ষেত্রে অনুঘটকের কাজ করেছিল সমাজকর্মী অন্না হাজারের করা আন্দোলন। অনেকেই এমনটা মনে করে থাকেন। মনমোহনের প্রয়াণে ব্যথিত সেই অন্নাও।
समाज और देश देश के बारे में हमेशा सोचते, इसके कारण अर्थव्यवस्था, इस देश की अर्थव्यवस्था जो बदल दी, उसमें Manmohan Singh जी का बहुत बड़ा योगदान है। पूरे देश की अर्थव्यवस्था बदल गई और हमारे देश के लिए एक नया दिशा मिल गई।